এই যে এই রুবেল, রুবেলের ঘের কিন্তু এটা, ওই যে লাল টুপি মাথায় দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ রুবেলের ঘর, রুবেল। হ্যাঁ রুবেল, রুবেল কাল লাল টুপি রে, সাদা মাথা দিলে লাল টুপি মাথা দিতে রুবেল।
রুবেল কিন্তু কালকে আমাকে বলেছিল যে নয়টা জাল দিবে এখানে।
এ আসছে আর আসছে।
কিন্তু রুবেল কইলো না, ইডা কইলো
কিরা কইলো?
এ আমি কাশি বাড়ি স্থলটা পাড়ায় দাও,
সোহাগ।
সোহাগ বলেছিল। আচ্ছা,
পাড়ায় দাও,
হ্যাঁ হ্যাঁ
যাই হোক বলেছি তো,
পাড়ায় দাও,
সোহাগ বলেছিল।
সোহাগ বলি, রুবেল বলিনি, রুবেল ছিল না, আমার ছিল সোহাগ।
পাড়ায় দাও।
আচ্ছা,
কারণ ওকে তো বলা আছে, ওগুলোকে
আইসে
সোহাগ তো ও সোহাগ
আমার বলা আছে
কাশি কই হাবিব?
দিয়ে ওই আর আলা ও সোহাগ তোরে মাইরে ফেলাইছে,
যে এরকমের এই খেসলে মেসলে জাল টানলে একটু কোষ, কিন্তু তো ওরা মানে আমারে পাইলো না,
পায় পাড়ায় দাও, কাশি পাড়ায় দাও।
সোহাগের হাত পা কাঁপতেছে, সোহাগের মাইরে ফেলাইছে।
তোমারই কইছে।
আপনারা এখনই দেখতে পাবেন মাছের লাফালাফি।
আবার সেদিনকে কইছি একটা মাছ পালো না, কি একটা কষ্টের কথা।
এই শটারটা এই পানির মধ্যে ফেলাইছে একটা, এই এ শটারটা পানির মধ্যে ফেলাইছে।
তারপর সকালে জাল টানার সময় ওরে কবানি নালে তোমারে কবানি।
এই এই এই
আপা আপনার ভিডিও করা লাগবে। হ্যালো আপা,
আসবানি আসবানি,
বড়টা চলে যাচ্ছে রে, সিলভার দিয়ে ভালো বড়, এটা সিলভার লাগবে না।
এটা এটা এটাই করে তো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন জাল কিন্তু ক্লোজ চলে এসেছে, একেবারে ক্লোজ। এবং এই মুহূর্তে কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মাছ কিন্তু লাফালাফি শুরু করেছে। বেশ বড় বড় মাছ, বড় বড় সিলভার কাপ, কাতলা মাছ আমরা দেখতে পাচ্ছি কিন্তু।
এবার তুমি টানো, প্রতি বছর আমি টানি।
দেখা যাক,
এবার মাজা ব্যথা জন্য
মাছ কিন্তু লাফালাফি শুরু করেছে অলরেডি। এখনই কিন্তু লাইভটা চমৎকার হতে যাচ্ছে। এই মুহূর্তে যারা যারা লাইভে এখনো জয়েন করেননি দ্রুত জয়েন করেন। এটা হচ্ছে মাছ ধরার মজা।
অটো গিরা খেয়ে গেছে বুঝো রুবেল।
আমি কিন্তু এখনো ভিডিও করিনি,
কি অটো গিরা খেয়ে গেছে?
মাছ
ভালো নিয়ে এরি অটো গিরে
ভিডিও দরকার নেই, আরো আসুক মাছ।
হুম, আরো ক্লোজ আসুক, এই ঝালটা উঠাক।
ফেলাইছে। হ্যাঁ
হুম,
না
বাজার সরে দাঁড়ান দি, বাজার সরে দাঁড়ান একটু।
না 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 না, খবরদার, তুমি এই কাজ করো না, আমার ভাইয়ের গায়ে পানি লাগছে।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি কিন্তু জাল ক্লোজ চলে এসেছে
দাঁড়াও, তোমার ইসে দেখাবে না, কয়ে কাছে দেখাবে না, তোমার ভিডিও করতেছে না।
এই মুহূর্তে।
হ্যাঁ
কাশি ফাড়ায় দাও, মানে
এই জাল না দিলে মাছ পাবে না, জমবে না, মাছ সব জাল দাঁড়ায় রয়েছে।
এখনই কিন্তু আপনারা দেখতে পাবেন,
হ্যাঁ,
এখনই আপনারা দেখতে পাবেন যে কি কি মাছ আছে এখানে। জালটিকে উঁচু করে দেওয়া হচ্ছে যাতে মাছ লাফ দিয়ে বের হয়ে না যেতে পারে।
মাছ দেওয়া লাগবে, দিচ্ছি দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এই যে এইটা ধরেছেন না, এখন কয় না কইছে এখন কয়েকদিন পরেই ওই ওই বড় গেট ধরবা না,
এইভাবে করবা, এইভাবে
এ মাছ দেবো মানে
এইভাবে ভিডিও করবা কিন্তু।
ধরবা না।
আপনারা দেখতে পাচ্ছেন একটি মাছ কিন্তু ধরে রাখতেছে।
মাছটা আসুক
এ এই ভরে যাচ্ছে কেটে,
যত ক্লোজ আসবে জাল <clears throat> তত বেশি লাফালাফি করবে।
এ তো বালি ডোয় না, তা কি আর কও, ও তো তলে হলো বালি, এর মধ্যে কোন ফুটো কাটা ডোয় না।
একটু টান দিই।
আমার নাই না ভিডিও করতে হবে না মাছ।
তোমার কটা কাতলা নিতে হবে না, বিশ ত্রিশটা কাতলা নিতে হবে।
আমি বলছি কি আব্বা মাছ ধরতে আইসে একটা মাছ পেল না, কেমন লাইফ হলো? কয় খেলা খিচড়ি ভরে আমরা কবা আনে তারে, তোমারে কবা না তারে কবা।
আপনারা দেখতে পাচ্ছেন মাছ কিন্তু লাফালাফি শুরু করেছে। এই ঝাইলের ভিতরে কিন্তু সব মাছ এই মুহূর্তে অবস্থান করছে।
এই যে জাল টান দিচ্ছি,
এই ঝালটি যখন উঠানো হবে তখনই কিন্তু দেখতে পাবেন কত পরিমাণে মাছ এখানে আছে এবং পুরা প্রসেসটি কিন্তু
সিলভার তো দুইটা একটা ভালো পড়ছে, কম
এইবার
আপনাদেরকে আমরা
সিলভার ভালো লাভ সিলভার
কায়দা করবো। এবার কিন্তু যা জালিয়ে টেলি মাছ লাফাবে।
লাইভে দেখাচ্ছি। আপনি আপনি ভিডিও শুরু করেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে
তাই ধরবো, তাই ধরে নিয়ে উঠে উঠে ফেলবো,
উঠে জানা পিছনে মেরে
এই
ওই ফেলে দাও।
দিতে পারো না।
একটু একটু সময় দাঁড়াতে হবে আপা।
ঝাইলগুলোকে কিন্তু উঠানো হচ্ছে। ঝাইলগুলোকে উঠানো হচ্ছে।
ইউটিউবে গেলাম মানে ঠেলি আমি, ইউটিউব তো আমার ফোনে না, ধরে ফেলাম মানে ঠেলে তোরা তোরা আমি কেতি রে, ওরা মাছ দেখবি।
ওই পাশে ফেলে দেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু মাছ খুবই ক্লোজ চলে এসেছে। এই ঝালগুলোকে উঠানো হচ্ছে এবং হাত দিয়েও কিন্তু মাছ ধরা হচ্ছে, চিংড়ি মাছ
হ্যাঁ মাছ বড় হয়েছে তাই
হাত দিয়ে কিন্তু চিংড়ি মাছ ধরছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে কিন্তু লাইভে এগারো জন জয়েন করেছেন।
যে কত মানুষ আছে আতান দিলে চিংড়ি মাছ সব একসাথে উঠে যাবে।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু এগারো জন লাইভে আছেন আমাদের সঙ্গে। অনেক সুন্দর একটি মোমেন্টস আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি।
পরগাছা জালের উপরে কোনো যাইল হয় না, তো পরগাছা টাল কোনো
হ্যাঁ ঠিক আছে,
হয়
ফাইসের উপরে।
এবং আপনাদেরকে আমরা লাইভে দেখানোর চেষ্টা করছি পুরো ফিশিংটি।
হয় পরগাছার উপরে পরগাছার উপরে যাইল হয় না, মাংস হয় না সহজে।
এই বড় বড় ঝাইলগুলো উঠানো হচ্ছে, এখানে কুমোর দেওয়া ছিল, অর্থাৎ এখানে কিন্তু মাছগুলো সব লুকিয়ে ছিল এবং এই ঝালগুলো উঠানোর পরেই কিন্তু দেখবেন মাছ লাফালাফি শুরু করবে।
উপরে ফেলাও, ওই উপরে জায়গা রয়েছে,
আপনারা দেখতে থাকুন, আজকের লাইভটি অত্যন্ত চমৎকার হতে যাচ্ছে।
আস্তে
অভাবনীয় দৃশ্যটি দেখতে সকলের সঙ্গে লাইভটি শেয়ার করে দিন।
না কাতলা মাছ লাগবে না, রুবেলের মাছ লাগবে, রুবেলের মাছ লাগবে। আমি দেখতে এসেছি না, কাতলা মাছ নিতে মানে কিনে নেবো আমি, এমনি নেবো কেন?
কুয়ার মধ্যে জাল ডুবে টানো কেন ভাই?
আমি রাজমন নেবো, কাতলা মাছ সাইজ আমার গেড়ে বলে হবে আড়াই কেজি তিন কেজি।
এক কেজিও না।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু মাছ বেশ লাফালাফি শুরু করেছে, কারণ ওরা এখন বুঝতে পেরেছে ওরা জালে আটকা পড়ে গেছে।
আমার গেড়ে আছে কটা কেজি কেজি দেড় কেজি কাতলা তো বেশি লাভাচ্ছি কাতলাই দাও, কাতলা সব লাভাচ্ছে কাতলা, ও সব কাতলা লাভাচ্ছে, এই সব কাতলা সব লাভাচ্ছে কাতলা।
এই মুহূর্তে কিন্তু এ রুবেল, কাতলার মন কত?
কি রে কখন না
আন্দাজে তো করতে না এক।
বারো হাজার, বারো হাজার।
বারো হাজার বারো হাজার
বারো হাজার টাকা সেই একটা চার কেজিও না।
হয়, এটা চার কেজি হলে বারো হাজার।
ওই একটা সাথে একটা ধরলে সাইকেল দিয়ে দেবে।
হ্যাঁ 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 না তাও হচ্ছে না, সাইড কেজি হবে না, চার কেজি হবে না।
এই মুহূর্তে
তুই তুই শোন, তুই কিন্তু সবটাই কিন্তু এই বানাচ্ছিস, ছোট বানাচ্ছিস।
এই থাম।
আমরা কিন্তু
না আমি ওই দুপুরে চিংড়ি মাছ দিয়েছি এরম মোটা দুশো গ্রাম একটা, ওই মারো কটা দুপুরে
তাহলে ও চিংড়ি দেখলি কি রে?
জাল খুব ক্লোজ চলে এসেছে
ওকে গেলে ডুবে।
এবং মাছ কিন্তু এখন লাফালাফি শুরু করবে।
ভালোই মাছ
এই পাশটা আছে, দেখে নিয়ে আয়,
একটু দেখানোর জন্যই কিন্তু এত সময় আপনাদেরকে অপেক্ষা করে রেখেছি।
এই আমি
আল্লাহ তাহলে তো পঞ্চাশ হাজার টাকা।
এদিকে ভিডিও চলছে, এই ভিডিও আপনাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করব। পুরো প্রসেসটি আপনাদেরকে আমি লাইভে দেখা দিই। হাত দিয়ে চিংড়ি মাছ ধরলো রুবেল, রুবেলের ঘের কিন্তু এটা, এই যে রুবেল টুপি মাথায় দেয়া।
পাশে পাশে হাতান দিলে চিংড়ি মাছ
হ্যাঁ হ্যাঁ, পাশে পাশে হাত দিলে কিন্তু চিংড়ি মাছ পাওয়া যায়।
না, এই পাশটা টানতে এবার বেশি রয়েছে।
রুবেল, চিংড়ি মাছ ধরার পর আমার একটু দেখাবা।
হ্যাঁ,
জাল দিয়ে ধরবে আমি তখন
হ্যাঁ না, যে হাত দিয়ে হাত দিয়ে চিংড়ি মাছ ধরে।
না এমনি হাত দিয়ে ধরা সাধে।
রুবেল কা ওই খাতে যাও, উত্তমের পিছনে খাতে যাও।
বড় একটা চিংড়ি ইয়ে দেখা।
তুমি এই ভিডিও জানো কি হবে বাবা না?
রুবেল রুবেল এই এই দিক হাত দাও, দিক জালের ই করো।
এখানে কিন্তু প্রচুর চেলা মাছ, পুঁটি মাছও আছে।
দেখতে আমার কোন জায়গায় যাচ্ছে এই থেকে বসা মানে আমার কোন জায়গায়
সুন্দর এই ফিশিং মোমেন্টটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি এই মুহূর্তে।
এই যে একটা বড় চিংড়ি মাছ, এটা বড়, ওই ধরতেছে, ওই ধরতেছে,
ওই যে একটা বড় চিংড়ি মাছ ধরতেছে এখন দেখেন, বড় একটি গলদা চিংড়ি ধরে রাখলো।
ওই যে
ওদিকেও কিন্তু মাছ ধরছে। জাল ক্লোজ চলে এসেছে, এখনই কিন্তু মাছ ধরবে
আর কি গাছে ভাই আছে?
এই মুহূর্তে।
জায়গায় মারছিলাম আমি, আমার কোনো উঠে আসছে জালের কাছে মালের ভাই দেখছিস?
এই লাইভটি কিন্তু অত্যন্ত চমৎকার হতে যাচ্ছে। এখন কিন্তু মাছ লাফালাফি শুরু করবে।
এ এই করে দে হাবিব, ওই আসতে ইয়ে দে, রাজা করে রাজা আসতে ডুলে ডুলে ধর।
আপনাদেরকে যদি আমি একটু দেখাই,
এখন জাল পাশে টানা হচ্ছে,
দেখেন
পাশে জাল টানা হচ্ছে।
এই জাল কিন্তু পাড় দিয়ে টেনে উপরের দিকে উঠেছে।
এই বুড়োদের টানো।
এবার মাছ ধরার প্রস্তুতি নেওয়া হচ্ছে।
এবার দেখেন, এবার মাছ উঠাবে। অলরেডি কিন্তু এখানে কয়েকটা মাছ ধরেছে, দেখা যাচ্ছে।
জাল তো মারা লাগে না, এসে হাতে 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 আনলে তো হইলো।
পুরো প্রসেসটি আপনাদেরকে আমরা লাইভে শেয়ার করছি।
তখন হাতে টানিয়ে লাগিয়ে আনতে হাতে ইয়ে
অনেক মাছ কিন্তু
এই জায়গাটা আতায় দে, এই জায়গাটা দিয়ে দাও, ওই জায়গাটা আতায় দাও, আতায় নিয়ে আতায় দিয়ে জাল।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মাছ কিন্তু লাফালাফি শুরু করেছে, জাল ক্লোজ চলে এসেছে এবং এখনই কিন্তু দেখা যাবে এখানে কি কি মাছ আছে।
আতে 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 নে জাল, আতে নে জাল, জাল আতে নাও, বারাতায় লাও, আতায় দাও, আতায় দাও।
বায়া ও বায়া, এই এই চিংড়ি মাছ।
এই আপনারা দেখতে পাচ্ছেন হাঁড়িতে কিন্তু চিংড়ি মাছ আছে, আপনাদেরকে দেখাচ্ছি।
ওই ফার্স্ট ফার্স্ট করে টানা যায় না, তিনটে মাথায় নিয়েছি। কিসের আছে তাই? হ্যাঁ হ্যাঁ
এই মুহূর্তে কিন্তু জাল ক্লোজ চলে এসেছে, এখনই এখনই মাছ ধরবে। আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। আমরা দেখতে পাচ্ছি মাছ কিন্তু অলরেডি জালের ভিতর লাফালাফি শুরু করেছে। এই জালটি কিন্তু যখন ক্লোজ আসবে, জালটি যখন এক সাইড থেকে ঝেড়ে ঝেড়ে নিয়ে আসবে তখনই দেখতে পাবো।
কাছে ধরেন এ এরা হাবি ওই
রুবেল, একটু বড় চিংড়ি দেখাও তো রুবেল।
বড় চিংড়ি
দেখেন কত বড় চিংড়ি মাছ, গলদা চিংড়ি।
দেখা দেখা
আমরা কিন্তু দেখতে পাচ্ছি অলরেডি মাছ কিন্তু লাফালাফি শুরু করেছে।
বল দিয়ে মানে মাছ লাফায় ওই দিকে হ্যাঁ,
ওরা এত সময় পর বুঝতে পেরেছে যে না, আমরা জালে আটকা পড়ে গেছি। এবং
এদের কিন্তু দুই কাটা দেবে না, বুঝছি? হ্যাঁ, আমি ভিডিও করতেছি।
এই এই মুহূর্তে কিন্তু এই দৃশ্যটি অত্যন্ত চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন। এদিক থেকেও জাল টেনে নিয়ে আসতেছে, এদিক থেকেও জাল টেনে নিয়ে
এ দুই খাতে ফেলা, এক
দুই খাতেই
আসতেছে।
হ্যাঁ দুই দুই দুই
এ দুই খাত
তো ফালাবে,
এ একবারে উঠো না দুইবারে উঠো?
দুইবারই তো উঠাবে।
উঠে উঠে রাহা উঠে জালটা বসায়
এবং দেখি
কাটি যায় ডিয়ার মধ্যে কাটি নিয়ে আয়,
শুরু খেয়ে তুই উপরে
এটার মধ্যে কি কি মাছ আছে। সুন্দর এই মোমেন্টে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি লাইভে।
ডিয়ার মধ্যে
এবং দুই ভাগে কিন্তু মাছটিকে উঠানো হবে।
এই যে দুই কাটা দেবে।
ডিয়ার নিয়ে আসো, ডিয়ার নিয়ে আসো, খালি ডিয়ার নিয়ে আসো, ডিয়ার মারি নিয়ে আসো। এ রুবেল কাই বাসায়, এ রুবেল
তিন ভাগে ছাড়া
এখন ধরবে এই জায়গা, ওই জায়গা পরে, ওই জায়গা পরে ধরবে।
কাই বাসায়,
আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি,
এ ওই থাক, ওই থাক, ওই থাক, কাটলা থাক।
কেস পাই দিয়ে আইছে, এত মানুষের নিচে নামে উঠে।
দেখেন আপনারা। মাছ কিন্তু এখন
এই দেখি গলদারি কই,
ওই আই কই ডালি নিয়ে আসো, আড়ি নিয়ে আসো। এ আড়ি কই পাশে গেলে
গলদার আরি কই, হাড়ি গুলো আনো না কেন?
ওই আরে দে, ওই আরে দে, ওই আরে দে।
ও ড্রামটা আনো, ড্রাম আনো।
এই যে আমি
খাবা, এ খাবা,
এই এই যে
সিনেমা হাড়ি তো তুমি খালি। এই কাতলা কি ফেলে দেবো?
না না কিন্তু
হ্যাঁ, এই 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 সাইজ তো ওই তো কিছু বর্ষার এই এই ও না ও না
ওটা এটা রে
যাবে এটা দিন।
পাঙ্গাসও তো ছাড়িছে।
হয় সব আছে। ফেলা দেবো।
হয় ও ফেলা দেবো।
আবার ওই পাশে ধরবা না। বালতি দেবো।
লম্বা লম্বি করে একটা নাও, জালের মধ্যে মাছটা হচ্ছে না, লম্বা লম্বি করে নাও। হ্যাঁ
আর কইও না।
কি কই
এই এই পুনাম কাটাকে ফেলা আছে।
ভরে দিয়ে
হ্যাঁ দেন ওর মধ্যে ঢেলে দিন।
এই নাও ভাই, এই নাও।
আমরা আপনাদেরকে এদিকে মাছ ধরাটি দেখাবো।
হ্যাঁ এই
বাবা ফিরে
দেই দেই মেলাই
মাছ সব এক জায়গায় আনিছে, সব মাছ এক জায়গায় আনিছে।
এই মাছটা একটু তুলে আনো দেই মাছটা।
আরে একটা মরবে না, একটা মরবে না।
এই মানুষ এনে ছাড়েন, এনে ছাড়েন।
বড় সিলভার খাবে বস্তান। এ বস্তা দে।
বস্তা লাগবে কি?
একটা না, একটা দিয়ে দেবো, আর একটা ছেড়ে দেবো।
মাছ চালান না।
দেখা তো রুবেল, ওই মাছটা দেখা তো রুবেল, রুবেল বড় মাছটা দেখাও।
আরে গ্রামে দিলে উপর দিয়ে রেখে দেবেন।
না, ও মাছ ওখানে একটা বাসা বাসা
আবার
ওর বেলায় যাবা।
বস্তা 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 কি বস্তা
এই দেখেন কত বড় মাছ।
বস্তা কই?
আরে বস্তা এই যে।